জন্মাষ্টমীর পরের দিন হোস্টেল চলে আসতে হয়েছিল। তো সেই দিন আমরা তাই পাঁচ বান্ধবী মিলে, ওরা আগের দিনও গিয়েছিল, আজকে আবার সামনের একটা মঠ ছিল, চৈতন্য মঠ, সেখানে আমরা গিয়েছিলাম। তো ওই জায়গাটা খুবই সুন্দর, একটা শান্তি আসছিল। তো যাওয়ার পর আমরা একটু প্রণাম করে মন্দিরটা চারিদিকে প্রদক্ষিণ করতে লাগলাম। আর প্রদক্ষিণ করতে গিয়ে দেখলাম চারিপাশটা এত সুন্দর করে সাজানো, মানে কৃষ্ণ ঠাকুরের প্রতিটা জীবনের যে মানে মুহূর্তগুলো, যেগুলো আমাদের সাথে খুব মানে আমরা যেগুলোর সাথে খুব পরিচিত, সেই সুন্দর সুন্দর মুহূর্তগুলোকে সুন্দরভাবে ফুটিয়ে তুলেছে এখানে। মানে তোমরা দেখলেই বুঝতে পারবে যে কতটা নিখুঁত কাজ আছে, মানে কত সুন্দরভাবে এখানে ফুটিয়ে তোলা হয়েছে। আর কিছু কিছু জিনিস আবার দোলনার মতো করা আছে, ওগুলোর সাথে আবার দড়ি লাগানো আছে, তুমি দড়িগুলো ধরে হাত দিয়ে টানবে, কি সুন্দর দুলবে। খুব মানে ইন্টারেস্টিং লাগছিল পুরোটা, মানে ঘুরতে হয়। তো আমরা ঘুরছিলাম আর মানে ওগুলো দেখে মন ভরে যাচ্ছিলো, চোখ জুড়িয়ে যাচ্ছিলো। তার পাশেই আস্তে আস্তে দেখলাম সবজি টবজি কেটে ধুয়ে রাখা আছে, মানে রাতে বোধহয় প্রসাদের ব্যবস্থা আছে। কিন্তু আমরা তো হোস্টেলে থাকি, আর হোস্টেলে তো 6টার মধ্যে অফ করে দেবে সব, তাই আমাদের আর সেই ভাগ্য হয়ে উঠলো না। এখানে আসার পর আমার যেটা বেশি ভালো লাগলো যে মানে ঠাকুরকে প্রণাম করার একটা নিয়ম আছে, যেটা আমি মঠে গিয়েই জানতে পেরেছিলাম। ওই মায়াপুর যাওয়ার সময় ওখানে একটা উড়িয়া মঠ গিয়েছিলাম, সেখানে একজন মঠের যিনি গুরুদেব তিনি বলেছিলেন যে এরকমভাবে প্রণাম করতে হয়। তো এখানে এসে দেখছিলাম সেরমভাবেই সবাই প্রণাম করছেন। তো ওটা আমার খুব ভালো লাগলো, মনে হলো যে ও তার মানে এই মঠেও হয়তো এই জিনিসটা প্রচার আছে, সব শিষ্যরা জানেন। ঠাকুরের ডান দিকে মাথা করতে হবে। যার বাড়িতে যা আছে, মানে অনেকে দেখছি তাল আনছে, কেউ ফলমূল, মিষ্টি, টাকা পয়সা, এরকম সব এসে এখানে ঠাকুরের চরণে নিবেদন করে যাচ্ছেন। ধূপ প্রদীপ ইত্যাদি সব ধরিয়ে দিয়ে যাচ্ছেন। অনেকে ডোনেশন দিচ্ছেন দেখছিলাম, এখানে যিনি মহারাজ আছেন তাকে মানে একটা মোটা অঙ্কের টাকা ডোনেশন দিয়ে যাচ্ছে।
তারপর আমরা পাঁচ বান্ধবী, আমি, বৃষ্টি, সৃজি, স্নেহা আর পিয়ালি, ওখান থেকে প্রসাদ নিয়ে ফিরে এলাম হোস্টেলে। জয় শ্রীকৃষ্ণ।
महबूब समझिए ज़रा।